মায়ের ঘাড়ে মাথা রেখে একদিন জিজ্ঞেস করলাম যে, মা, তুমি কতক্ষণ আমাকে এভাবে রাখবে? তিনি উত্তরে বলেছিলেন, যতক্ষণ কোনো মানুষ আমাকে তাদের ঘাড়ে করে না নিয়ে যায়। প্রেম ভালোবাসা অন্ধ কেন হয় জানেন? কারণ আপনার মা আপনাকে দেখার আগেই ভালোবেসে ফেলেছিলেন। আপনার ভাগ্য কখনো খারাপ হতো না <laughs> যদি ভাগ্য লেখার হকটা মায়ের হাতেই থাকতো। বাবা মায়ের অবদানের পার্থক্য মাত্র একটাই, মায়ের অবদান বেঁচে থাকতেই বোঝা যায়, আর বাবার অবদান চলে যাওয়ার পরে বোঝা যায়। বাবা সব সময় নিম পাতার মতোই হয়, ডাজন্ট ম্যাটার সেটা কতটুকু তিতা, কিন্তু ছায়া সব সময় ঠান্ডাই হয়। মা যেটা রান্না করুন না কেন, রাগ না দেখে খেয়ে নেবেন, কারণ এই পৃথিবীতে এমনও মানুষ আছে কারো মা নেই, আবার কারো খাবার নেই। আপনি তাদের থেকে অনেক ভাগ্যবান। তাই ওই আল্লাহর কাছে একটাই চাওয়া, মা ছাড়া কোনো ঘোর না হোক, আর কোনো মা ঘোর ছাড়া না হোক। একটা কথা কি জানেন, সমুদ্র আর বাবার মাঝে অনেক মিল রয়েছে, দুটোরই গভীরতা কখনোই বোঝা যায় না। আর যে মানুষটি আপনার জন্য হার মানতে পারে, তার কাছে আপনি কখনো জিততে পারবেন না, আর সেটি হলো আপনার বাবা। আর তাই পৃথিবীতে সব থেকে বড় অসম্ভব কাজ হচ্ছে বাবা মায়ের ভালোবাসার পরিমাণ খুঁজে বের করা। দেখুন, পানি গরম হতে সময় লাগে, চাঁদ পূর্ণিমা হতে সময় লাগে, ঠিক তেমনি আপনার এই মরিচা পড়া ভাগ্যটা খুলতেও সময় লাগবে, যে সময়টি আপনার থাকা উচিত। আর মনে রাখবেন, এই পৃথিবীতে আমরা একবারই আসি, তাই এমন আমল করুন যেন দ্বিতীয়বার আসার ইচ্ছা আর না হয়। সম্মান আর প্রশংসা চাইলে পাওয়া যায় না, অর্জন করে নিতে হয়। ঔষধ পকেটে নয়, কেবলমাত্র আপনার শরীরের ভেতরে গেলে আপনি সুস্থ হবেন। ঠিক তেমনি এরকম নীতিকথা মোবাইলে নয়, আপনার ভেতরে থাকলে জীবন বদলে যাবে।